আপনার স্মার্টফোনে যে প্লে স্টোর রয়েছে, প্লে স্টোরের উপরে ক্লিক করুন। প্লে স্টোর ওপেন হয়ে গেলে নিচে সার্চ বারের উপরে ক্লিক করুন। এখানে আপনি টাইপ করুন অ্যাপস লক। এরপরে সার্চ বারের উপর ক্লিক করুন। আমি উপরে যে app lock pro রয়েছে এই অ্যাপটির উপরে ক্লিক করে নিচ্ছি। এরপর ইনস্টলের উপরে ক্লিক করে দিচ্ছি। অ্যাপটি অলরেডি ডাউনলোড হয়ে গিয়েছে। এখন ওপেন এই অপশনের উপর ক্লিক করে নিচ্ছি। একটি আপনাকে পিন কোড ক্রিয়েট করতে হবে, অবশ্যই যেন ছয় সংখ্যার হয়। পুনরায় আবার পিন কোডটি দিন। এরপর নিচে সেভ অপশনের উপর ক্লিক করুন। এখন পারমিশন রিকোয়ার্ড, অর্থাৎ আপনাকে এখানে দুইটি পারমিশন দিতে হবে। প্রথমে পারমিট এই লেখার উপরে ক্লিক করুন।